আলামিন হক অহন রয়েছেন ভেতরে, অর্থাৎ 196 নম্বর বাসার ভেতরে রয়েছেন, তার মাধ্যমে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে আমাদের স্ক্রিনে, যমুনা টেলিভিশনের স্ক্রিনে তারেক রহমানকে, এবং সেই কথার সেখানে কি ধরনের প্রস্তুতি বা কার্যক্রম চলছে সেটি জানাবেন সহকর্মী আল আমিন হক অহন। অহন, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
একেবারে শেষ সময়ের মতো তিনি এলেন, শেষ বিদায় জানানো হলো। আমি সরাসরি সেই দৃশ্য দেখাতে চাই। শেষ বিদায় জানিয়েছেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধারা, তার সহকর্মী, তার স্বজনরা। এবং যেই বাসে করে তারেক রহমান এয়ারপোর্ট থেকে এসেছিলেন, সেই দুটি বাস একেবারে মূল ফটকের সামনে নেওয়া হয়েছে। এখন নিরাপত্তার কারণে সবাই কিন্তু মূল ফটকের বাইরেই অবস্থান করছেন। এবং আপনি এর আগের খবরে আমি বলছিলাম, একেবারেই খুব কাছের নেতাকর্মী স্বজনরাই ভিতরে অপেক্ষা করছেন। সেই অপেক্ষা তো ভোরবেলা থেকেই ছিল। শেষ সময়ের জন্য বেগম খালেদা জিয়ার নিথর দেহ, মরদেহ বহনকারী সেই গাড়িটি কিন্তু 196 নম্বর সেই বাসার ভেতরের মূল ফটক গলিয়ে ভেতরে ঢোকানো হয়। এবং একেবারেই শেষ সময়ে তিনি এলেন সন্তানের বাসায়, সেই সন্তানের বাসায় যে সন্তানের হাত ধরে আগামীর বাংলাদেশ নির্মিত হবে বলে স্বপ্ন দেখেন এই দেশের অনেক নাগরিক নেতাকর্মীরা। এবং সেই সন্তানের বাসায় তিনি যখন এলেন, নিথর দেহ হয়ে এলেন এবং তার পাশেই লাগোয়া কিন্তু ফেরোজা। এবং আমরা যতটা জেনেছি মাঝখানে যে দেয়ালটি ছিল সেটি কিন্তু ভেঙে একটি পথ তৈরি করা হয়েছে। সেই হিসেবে বলাই যায় তিনি ফিরে এলেন সেই ফেরোজায়, যেই ফেরোজায় তিনি কাটিয়েছেন তার নিঃসঙ্গ জীবনের শেষ কয়েকটা বছর। এখান থেকে আমরা দেখেছি রাজনৈতিক অনেক সিদ্ধান্তই তিনি নিয়েছিলেন এবং এই গুলশানেই তো তার রাজনৈতিক কার্যালয়ও রয়েছে এবং সেই গুলশানেই তিনি এলেন, সেই যে গুলশানে তার জীবনের একটা অংশ কাটিয়েছেন এবং সেই নিঃসঙ্গ জীবন কাটিয়েছেন এই গুলশানে, যখন তার সন্তান দেশের বাইরে লন্ডনে বহু দূরে এবং তিনি যখন এখানে ছিলেন তখন তার ছোট সন্তান কোকোর মৃত্যুর ঘটনাও ঘটে। শেষবারের মতো লন্ডন থেকে তারেক রহমান দেশে এসে তার ছোট ভাইয়ের মরদেহ দেখতে পাননি। পাশে ছিলেন মা, নিঃসঙ্গ মা। এবং সেই নিঃসঙ্গ মা যখন নিঃসঙ্গতা ছেড়ে এই পৃথিবীর মায়া ছেড়ে দূরে চলে গেলেন, তখন নিঃসঙ্গতা চেপে বসলো তারেক রহমানকেও। এখন একা তারেক রহমান, আমরা দেখছিলাম ভিতরে একেবারেই চুপচাপ, যেন সবকিছু মেনে নিয়েই, নিয়তি মেনে নিয়েই তিনি এখন সামনের দিকে পথ চলতে চান। সেই পথ চলার পাশে নিশ্চয়ই তার স্বজনরা থাকবেন, থাকবেন বিএনপির নেতাকর্মী যারা আছেন তারাও। আমি বলছিলাম যে এই বাসভবনে যখন তাকে শেষবারের মতো আনা হচ্ছিল তখন নিরাপত্তার চাদরে চারদিকে ঢেকে ফেলা হয়েছে। এখন পর্যন্ত সেই নিরাপত্তা আছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো তার মরদেহ বহনকারী গাড়িটি মানিক মিয়া এভিনিউর উদ্দেশ্যে যাত্রা করবে, যেই উদ্দেশ্যে যাত্রায় শেষ যাত্রা হবে এই গুলশান থেকে।
আমি বলছিলাম নেতাকর্মীরা আশেপাশে ভিড় করছিলেন, একেবারে সিনিয়র নেতাকর্মীরা ছাড়া কাউকে এখানে ঢুকতে দেয়া হয়নি। এবং আমরা দেখেছি সিনিয়র পর্যায়ের যারা নেতাকর্মী ছিলেন, রুহুল কবির রিজভী আহমেদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সবাই যে বড় বাসটিতে করে তারেক রহমান এসেছিলেন, বাংলাদেশে সংবর্ধনা নিয়েছিলেন, সেই বাসে তারা উঠে গেছেন। আরেকটি ছোট বাস, অর্থাৎ সেই আদলেই সবার আগে বাংলাদেশ লেখা লাল সবুজে মোড়ানো আরও একটি বাস প্রস্তুত করা হয়েছে, সেখানেও হয়তো নেতাকর্মীরা উঠবেন। আমরা ধারণা করছি এই বাসেই তারেক রহমান, জাইমা রহমান, তার খালেদা জিয়ার পুত্রবধূ সহ অন্যান্য স্বজন যারা আছেন তারা হয়তো এই ছোট আকৃতির বাসটিতে উঠবেন। কেননা তারেক রহমানের যে গাড়িটি সাধারণত যেটিতে তিনি যাতায়াত করেছেন গেল দুই একদিন, সেই গাড়িটি কিন্তু আমরা দেখেছি খালি এবং সেটি সামনের দিকে নেওয়া হয়েছে এবং প্রস্তুত করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীদের সদস্যদের কেউ বহনকারী, মরদেহ বহনকারী সেই গাড়িটি নিশ্চয় মাঝখানে থাকবে, সেটির জন্য আমরা সামনে পিছনে অন্তত সামনে 10টি পেছনে 10টি গাড়ি আমরা দেখছি, সেটি নিরাপত্তার জন্য যে গাড়ি থাকার কথা সেই গাড়িগুলো আমরা দেখছিলাম। এবং আহমেদ রেজা, আপনাকে জানিয়ে রাখি, তার এই মৃত্যুর কথা আমরা যখন শুনেছি এবং তখন থেকেই নেতাকর্মী, বাংলাদেশের অনেক মানুষ শুভাকাঙ্ক্ষী তার কথা বলছিলেন, তার এই চলে যাওয়ার ক্ষতিপূরণ হবে কিনা। আমি যেমনটি বলছিলাম, নিঃসঙ্গ জীবন কাটিয়েছিলেন 1981 সালে তারেক রহমানের পিতা জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি একেবারে একা হয়ে যান। একজন গৃহবধূ ছিলেন, একজন মা ছিলেন বেগম খালেদা জিয়া। তার রাজনীতিতে আসাটা কিন্তু একেবারে আকস্মিক। তিনি রাজনীতিতে আসবেন সেটি কি বা কে বা ভেবেছিলেন? শেষ পর্যন্ত তার স্বামীকে যখন হত্যা করা হয় তার মাত্র 7 মাসের মাথায় তিনি বিএনপির সদস্য পদ লাভ করেন। তারপরের সেই বর্ণিল জীবনের কথা আমরা তো জানি, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী। সেই সময় যখন এরশাদের শাসন চলছিল, তার শাসনে সেই সরকারের অধীনে নির্বাচনের কথা বলা হয়েছিল, তিনি আপোষ করেননি। তিনি বুঝেছিলেন যে এরশাদের সেই সরকারের নির্বাচনের মধ্য দিয়ে যদি তিনি নির্বাচনে আসেন তাহলে সেই সরকারকে বৈধতা দেওয়া হয়। তিনি সেই এরশাদের সরকারকে বৈধতা দিতে চাননি, যে কারণেই বারবার আপোষহীন আমরা তাকে বলছিলাম যে আপোষহীন, তিনি শেষ পর্যন্ত কিন্তু একজন গণতন্ত্র রক্ষা করার জন্য রাজপথে দাঁড়িয়েছেন, লড়েছেন। শেষ পর্যন্ত একেবারে জীবনের শেষ সময় পর্যন্ত সেই গণতন্ত্রকে রক্ষা করার জন্যই তিনি সব কিছুই করেছেন। তার সেই 1981 সালের পর থেকে যে জীবন তিনি যাপন করেছিলেন, পাশে পেয়েছেন অসংখ্য নেতাকর্মীকে এবং তার স্বজন আত্মীয়রাও পাশে ছিলেন এবং তারপরে তিনি বাংলাদেশকে এগিয়ে নেয়ার চেষ্টা করেছেন বারবার। বেগম খালেদা জিয়া এলেন শেষ পর্যন্ত সেই বাসায়, যে সন্তানের বাসা, তবে নিথর দেহ হয়ে। নিশ্চয়ই তারেক রহমান এটি চাননি, তিনি চেয়েছিলেন বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতাল থেকে সুস্থ হয়ে তার বাসভবনে আসবেন, সেটি হয়নি। যখন তারেক রহমান দেশে ফিরে এই বাসভবনে উঠলেন, তখন বেগম খালেদা জিয়া তো মৃত্যুর সঙ্গে লড়ছিলেন এভারকেয়ার হাসপাতালে। তার মাত্র ঘন্টার হিসাবে খুব বেশিও নয়, এর মধ্যে মায়ের চলে যাওয়া। এই বাসাটিতে তিনি জীবিত মাকে পাননি, পেলেন নিথর দেহের মাকে। আমরা দেখছিলাম যখন 9টা 17 মিনিটে 196 নম্বর বাসার গেট গলিয়ে মরদেহ বহনকারী গাড়িটি ঢুকছিল, কান্নার শব্দ শুনছিলাম আমরা। নিশ্চয়ই শেষবারের মতো তারা ছুঁয়ে দেখেছেন বেগম খালেদা জিয়াকে, ছুঁয়ে দেখেছেন নাতি, পুত্রবধূ, সন্তান তারেক রহমান। হয়তো কথাও বলেছেন, সেই কথা হয়তো শোনেননি বেগম খালেদা জিয়া, তবে নিশ্চয়ই মনের আশা আকাঙ্ক্ষাগুলো প্রকাশ করেছেন তার স্বজনরা, তার রুহের, তার আত্মার মাগফিরাত কামনা করেছেন স্বজনরা। আমরা সকাল থেকেই দেখছিলাম বয়োজ্যেষ্ঠ অনেক স্বজন হাঁটতে পারছিলেন না, যেহেতু গাড়িগুলো একটু দূরে রাখতে হবে, খুব কষ্ট করে তারা হেঁটে হেঁটে এই বাসায় ঢুকছিলেন। একটি আশা, একটি উদ্দেশ্য, শেষবারের মতো প্রিয় বেগম খালেদা জিয়াকে দেখা কিংবা ছুঁয়ে দেখা, সেটি তারা করেছেন। এখন অপেক্ষা, মরদেহবাহী গাড়িটি মানিক মিয়া এভিনিউতে নেওয়া হবে, সেখানেও আমরা খবর জানাচ্ছিলাম প্রস্তুত রয়েছে স্বামীর বাম পাশে, অর্থাৎ পূর্ব দিকেই যে স্থানটি নির্ধারণ করা হয়েছে সেখানে থেকে শেষবারের মতো শায়িত করা হবে। শেষবারের মতো শায়িত হবেন স্বামীর পাশেই। তিনি যে স্বপ্ন দেখেছিলেন, একটি পারিবারিক গৃহবধূ যে স্বপ্ন দেখেছিলেন শেষ পর্যন্ত সবার এক হয়ে যাওয়া, তিনি হয়তো সেটি হচ্ছেন। তার ছোট সন্তানও তো পরপারে চলে গেছেন, তার স্বামীও নেই, রেখে গেছেন তারেক রহমানকে। আর গুণগ্রাহী অনেক মানুষকে, অনেক নেতাকর্মীকে রেখে গেলেন। তিনি যে স্বপ্ন দেখতেন একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন, সেই স্বপ্ন এগিয়ে নিয়ে যাবেন তার নেতাকর্মীরা। সেই প্রত্যাশা যেমন তাদের আছে, তারা শেষবারের মতো বেগম খালেদা জিয়াকে দেখে সেই আশার কথা, সেই স্মৃতির কথা কিংবা তার সেই আকাঙ্ক্ষাগুলো পূরণের জন্য প্রত্যয় ব্যক্ত করছেন নেতাকর্মীরা।